নমস্কার, FOB NEWS এ স্বাগত। প্রায় দেড় বছর পর তিহার জেল থেকে মুক্তি পেলেন বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। গত শুক্রবার তাকে জামিন দেয় দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। তবে সঠিক সময়ে আইনি কাগজপত্র জমা না পড়ায় তিনি সোমবার রাতে তিহার জেল থেকে মুক্তি পেলেন। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের এগারোই অগস্ট বোলপুরের নিচুপট্টি এলাকার বাড়ি থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করেছিল সিবিআই। প্রথমে তাকে আসানসোল সংশোধনাগারে রাখা হয়েছিল। দু হাজার তেইশ সালের একুশে মার্চ থেকে দিল্লির তিহার জেলে বন্দী ছিলেন তিনি। দু হাজার তেইশ সালে গরু পাচার মামলায় অবৈধ আর্থিক লেনদেনের জন্য তার কন্যা সুকন্যা মণ্ডলকেও গ্রেপ্তার করা হয়। সেই থেকে তিহার জেলে ঠাঁই হয় পিতা এবং কন্যার। তবে এখন সেসব অতীত। খাঁচা থেকে বাঘ বেরিয়েছে। প্রায় দুবছর পর জেলার দলীয় কার্যালয়ে বীরভূমের তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল বসলেন নিজের সেই চেয়ারেই। এতদিন যা ফাঁকা পড়েছিল, গত দুবছরে সেই চেয়ারে কেউ একদিনও বসেননি। শরীর অসুস্থ থাকলেও এবার থেকে রোজই দলীয় কার্যালয়ে বসবেন কেষ্ট। এখন দেখার আগে আগে দেখো হোতা হ্যায় কেয়া।
FOB NEWS দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।